গভীর জঙ্গলের মাঝে একদল হাঁস শান্তিতে বসবাস করত। তারা যখন একখানে বসে সবাই মিলে গল্প করছিল, সেই সময় দূর থেকে জঙ্গলের মাঝে একটি নেকড়ে তাদের দিকে তাকিয়ে নজর রাখছিল আর সুযোগের অপেক্ষা করছিল হাঁসের বাচ্চাগুলোকে খাওয়ার জন্য। এইভাবে কিছু সময় পার হয়ে যায়। এরপর হাঁসের দল তাদের বাচ্চাগুলোকে নিয়ে প্রতিদিনের মতো সরোবরে গিয়ে জল খেত। বেশ আনন্দ করে হাঁসের বাচ্চাগুলোর সঙ্গে তার মায়ের দিন কাটছিল। তারা যখন জল খাচ্ছিল, নেকড়ে দূর থেকে দেখে পাথরের পেছন থেকে ছুটে এসে হাঁসের বাচ্চাটাকে মুখে করে নিয়ে দৌড়ে জঙ্গলের দিকে ছুটে পালিয়ে গেল। হাঁসের দল তাতে অবাক হয়ে এইভাবে প্রতিদিন সে নজর রাখতো আর একটা একটা করে হাঁসের বাচ্চাগুলোকে নিয়ে সে জঙ্গলের ভিতরের দিকে টেনে নিয়ে মুখে করে সেগুলিকে খেয়ে ফেলতো। আর হাঁসের দল তা তাকিয়ে দেখতো। আর এইভাবে প্রতিদিন নেকড়ে একটি করে হাঁসের বাচ্চা খেয়ে ফেললে হাঁসের মা তার খুব কষ্ট হয় এবং সে খুব কান্নাকাটি করে কিভাবে তার বাচ্চাদের প্রতিশোধ নেবে তা সে মনে মনে ভাবতে থাকে। হাঁস তার বাচ্চাদের প্রতিশোধ নেওয়ার জন্য সরোবরে জাল দিয়ে ফাঁদ পাততে শুরু করলো। প্রতিদিনের মতো যখন সে খেতে আসে, তখন সেই সরোবরের ফাঁদে পড়ে গিয়ে সরোবরের তলে নেকড়ে তলিয়ে যায়।